বেশ কয়েকদিন হয়ে গেল এক বান্ধবীর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তা বান্ধবী এই প্যারা সন্দেশটি বানিয়েছিল, সে আমাদের খাইয়েছিল,
এত ভালো লেগেছিল, তাই ভাবলাম আমিও বাড়িতে ট্রাই করব। এখানে সাতশো গ্রাম দুধ আমি বসিয়ে দিয়েছি। দুধটাকে কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। কন্টিনিউ নেড়ে যাওয়ার পর আমি এখানে চা চামচের সাত চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও কন্টিনিউ নেড়ে যাব। তারপর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও কিছুটা ঘন হয়ে আসলে তারপর এখানে চা চামচের সাত চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে কিন্তু এরকম জমাট বেঁধে যাবে, একদম ক্ষীরে পরিণত হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে আর বন্ধ করে নামিয়ে নিতে হবে। এখানে আমি একটি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার হাতের তালুতে একটু ঘি মেখে নিয়ে তারপর আমি হাতের তালুর মধ্যে গোল গোল শেপ দিয়ে এরকম মাঝখানে আঙ্গুল দিয়ে চেপে দিলাম। হয়ে গেল আমার প্যারা সন্দেশ। কেমন লাগলো এই প্যারা সন্দেশের রেসিপিটা? ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন ও সঙ্গে একটা লাইক দিয়ে দেবেন ও আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পারলে সকলের সঙ্গে শেয়ার করবেন। এই রকম প্যারা সন্দেশ বানিয়ে আপনারা যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু বানিয়ে নিতে পারেন কিংবা যে কোনো পুজোর দিনেও বানিয়ে ঠাকুরকে দিতে পারেন। সামনে জামাই ষষ্ঠী আসছে, তাই যাদের জামাই আছে তারা কিন্তু এই প্যারা সন্দেশটি বানিয়ে জামাইকে খাওয়াতে পারে। খুবই টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর কেনা প্যারা সন্দেশ খেতে কিন্তু একদমই ইচ্ছে করবে না। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thank you. খুব।